এখানে দেখো মায়ের বাবা, মা আর বাবার তো এখানে দেখো মা আর বাবার তো আজকে একাদশী, তো তারা কিন্তু পিকনিকের কোনো রান্না বান্না খাবে না। এখানে দেখো এই যে সাবু এনে সাবু ভেজাচ্ছে।
একটা কত নিয়েছে? কোনটা তিরিশ টাকা। তিরিশ টাকা।
মাকে কি ভালো লাগছে এই শাড়িটার ব্লাউজটাতে, খুব ভালো লাগছে মাকে।
না সরু দেন।
এখানে দেখো বাবা নাচ করছে, সমুদ্রে স্নান করতে যাবে, আর মা নাকি সমুদ্রে শাড়ি পরে স্নান করতে যাবে। Hello guys, welcome M N T vlog. তো আজকে কিন্তু আমাদের পুরীতে চতুর্থ দিন, তো আমরা যাচ্ছি এখন সমুদ্রে স্নান করতে। আর সকালবেলা কিন্তু আমরা ঘুরতে গিয়েছিলাম গুপ্ত বৃন্দাবনে, তো ওখান থেকে ঘুরে এসে টিফিন টিফিন খেয়ে এখন যাচ্ছি সবাই মিলে সমুদ্রে স্নান করতে। ভীষণ মজা হতে চলেছে, সবাই মিলে কিন্তু আমরা সমুদ্রে যাচ্ছি। তো সমুদ্রে স্নান করতে যাওয়ার জন্য আমরা কিন্তু সবাই ড্রেস পরে নিয়েছি। আমি তো রেডি হয়ে গেছি, আর সবাই আমার জন্য রেডি হয়ে বসে রয়েছে, আমি লেট করে বেরোচ্ছি বলে। এই যে দেখো সবাই রেডি হয়ে গেছে, এই যে বাবুর বাবা মা বসে রয়েছে। আমার শাড়ি পরে যাবে মা। আর এখানে দেখো এই যে বোন, সবাই সমুদ্রে যাওয়ার জন্য কিন্তু আমরা আলাদা ড্রেস নিয়ে এসেছিলাম, তো যে যার ড্রেস কিন্তু পরে নিয়েছি। আর মা বলছে শাড়ি পরেই যাবে। মাকে বলছিলাম একটা চুড়িদার পরতে, কারণ এখানে তো ভীষণ ঢেউ, তো মা বলছে না আমি শাড়ি পরেই যাবো। তো চলো আমরা কিন্তু রেডি হয়ে গেছি, এবার স্নান করতে যাবো। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আর ভীষণ এনজয় হবে, ভীষণ।
A few moments later.
তো এই যে দেখো গেট কিন্তু বন্ধ করছে আমাদের রুমের, এবার সবাই বেরোবো। আর এই যে বাবা দেখো, চাবিটা দিয়ে দাও ব্যাগের মধ্যে। আর এখানে দেখো মা আর ছেলে দাঁড়িয়ে রয়েছে। তো ওই যে সবাই কিন্তু রেডি হয়ে চলে এসেছে।
চলো চলো আসুক, চলো একটু করে হাঁটো।
সুন্দর সুন্দর জগন্নাথের টি শার্টের কালেকশন, বেশ ভালো লাগছে দোকানটা, টি শার্ট গুলো। সবাই আসছে, জল নিয়ে নিয়েছে ছেলের জন্য।
ঘুম ঘুম গাড়ি চালাচ্ছি, ফটো তো গাড়ি চালাচ্ছি।
হ্যাঁ সমুদ্রের পাড়ে যাবো, চল।
তো চলে এসেছি আমরা সমুদ্রের কাছে। আর দেখো আমাদের নতুন ভিডিও ম্যান।
চলো আস্তে আস্তে নামবে, ঠিক আছে?
এখানে ছেড়ে দেন, ছেড়ে দেন, এখানে বালি গরম আছে, ছেড়ে দেন।
বাবা বালিগুলো কি গরম, বালিগুলো ভীষণ গরম।
নোংরা উঠবে, নোংরা উঠবে। চলো স্নান করে এসে ডাব খাবো একটা করে। এ জল অনেক উপরে চলে এসছে, এমন না। এই
আমরা কিন্তু সমুদ্রের পাড়ে স্নান করতে চলে।
ফোন আছে ওর কাছে?
বালির মধ্যে সবাই
ওয়াও,
যাবে, ও খুব এক্সাইটেড।
এই দেখো নেমে গেছে সুইটি। এই এখন এমএনটি দিদি নামছে।
বাবু চল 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 চল। আরে আমার সোনা ভিজে যাচ্ছে সোনা। একটু চলো আমি যাই।
যাও।
হ্যাঁ এই দেখো আমার ছেলে সমুদ্রে নেমে গেছে, দেখো করছে। ও মা যাও না মা, ওরে
চলে গেছে, এত ঢেউ দিচ্ছে জোরে জোরে, নাকে হারিয়ে গেছে। ওই এক ঢেউ এক ঢেউ উড়িয়ে নিয়ে গেছে। হাসিও পাচ্ছে সোনার নাকের গাছ বল।
আমার ছেলেকে দেখো, গামছা পরে সমুদ্রে নেমেছে। সবার স্নান করা হয়ে গেছে। আমার ভীষণ মন খারাপ, কারণ আমার নাকেরটা হারিয়ে গেছে। বাবুর বাবা কিন্তু এখনো আসেনি। আসো, বাড়ি যাবো। একটু ওঠো ওঠো ওঠো, চলো একটা ফটো তুলি। চলো তো এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। চলো না চলো না। তো সমুদ্রে স্নান দান করে এখন এসেছি কিন্তু আমরা ছাদে, হোটেলের ছাদে চলে এসেছি। আর এসে দেখো এই যে সবাই চুলে শ্যাম্পু করেছি, এবার ওদের শোকাচ্ছি। এদিকে বাবা এই কদিন ধরে বুঝতে পারিনি যে ছাদে আমাদেরকে আসতে দেবে, কিন্তু আজকে বাবা বলছে হ্যাঁ ছাদেও সবাইকে যেতে দিচ্ছি। তো চলে এসেছি। আর আর এই যে দেখো জামা প্যান্ট সব নিয়ে এসেছি, রোদে শোকাতে দিয়ে দিয়েছি।
দেখ জল, ওই জল।
এখন কিছুক্ষণ বসবো ছাদে, তারপরে তোমার হচ্ছে নিচে গিয়ে ভাত খাবো। আর দেখো এখান থেকে সমুদ্র টমুদ্র সব কিছু দেখা যাচ্ছে।
আগে দিন
দিও না, ও দুঃসাহস করাইও না।
এই যে দেখো, ভীষণ ভালো লাগছে এখান থেকে দেখতে।
যখন না থাকবা ওই ও একলা একলা উঠবে না।
কদিন ধরে ভীষণ অসুবিধা হচ্ছিল, বাচ্চার জামা কাপড় সব রোদে শুকাতে পারছি না। আজকে বাবা বলে ছাদেও যেতে দিচ্ছে। আমি ভেবেছি আমাদেরকে হয়তো ছাদে যেতে দেবে না, ঠিক আছে বাবা বলছে না যেতে দেয় ছাদে। অনেকক্ষণ সমুদ্রে স্নান করেছি, মনটা তো ভীষণ খারাপই, কি করবো বলো, এখন হারিয়ে গেছে আর মন খারাপ করে কি করবো। এসেছি আনন্দ করতে, আর আনন্দ করতে এসে এত মনটা খারাপ হয়ে গেল। পুরীতে আনন্দ করতে এসে এত বড় একটা বিপদ হয়ে গেল। আমার ওটা বিয়ের নাকের ছিল, নাকেরটা হারিয়ে গেছে, ভীষণ মন খারাপ। এমনি নাকের হলেও অতটা খারাপ লাগতো না, কিন্তু বিয়ের নাকেরটা তো ওই জন্য মনটা খারাপ হয়ে গেছে, ভালো লাগছে না। কিন্তু কি করব আর, হারিয়ে গেছে।
আবার হবে, সমুদ্র নিয়েছে, আবার সমুদ্র এর থেকে বড় কিছু ফিরিয়ে দেবে আমাকে, আমি এই আশা রাখছি। তো চলো, এই দেখো আমার ছেলে। মা তাহলে নাকেরটা বানিয়ে দেবা?
হ্যাঁ হ্যাঁ দেবো।
ভালো লাগছে না। আমি তো বলছিলাম মাকেও নাকেরটা খুলে রাখতে, মা কানের দুলা সব খুলেছিল, আবার এই পরে নিয়েছে। আর বোনেরও কানের দুলা সব খুলে নিয়েছিল।
আমি তো শাখা চুড়ি সব পরে নাম।
এই শাখা চুড়ির ব্যাপারটা আলাদা মা, আর কানে কানের দুলটা খুলে নেমেছিলাম, কিন্তু নাকের দুলটা যে হারিয়ে যাবে এভাবে বুঝতে পারিনি। নাকের দুলটার প্রতি অতটা গুরুত্ব দেওয়া হয়নি, হারিয়ে গেছে। তো চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
বাবা চলো ঘুরে আসো। দাও হাত দাও হাত দাও। Ready, one two three start.
ওদিকে দেখো মা আর বাবা কি করছে, দুজনে মিলে একটা ফোন ঘাট।
A few moments later.
তো এই যে আমরা কিন্তু এখন দুপুরের খাবার খেতে চলে এসেছি, সবাই বসে গেছে, অনেকের খাওয়া হয়েও গেছে। তো এই যে থালায় কিন্তু ভাত দিয়ে দিয়েছে, আর রান্না হয়েছে ভাত, ডাল, আলু পোস্ত, মাছের ঝোল আর চাটনি, আর কিছুই না। তো এই যে সবাই কিন্তু খেতে বসে গেছে এদিকে। তো দুপুরবেলার খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এবার এই যে দেখো ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। আজকে কিন্তু আমাদের বিদায়ের পালা পুরী থেকে, আমাদের আটটা পনেরোতে ট্রেন। এই যে দেখো সব ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। আমরা আমাদের হোটেল থেকে বেরোবো ছটার সময়, তো খাওয়া দাওয়া করে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। আর এবার যাচ্ছি একটু কেনাকাটার আছে, তো কেনাকাটা করতে। তো চলো আমরা যাই, ওরা সবাই বেরিয়ে গেছে নিচে, আমি আর বোন রয়েছে রুমে। এই যে চলো এখন আমরা এখন আমরা চলে এসেছি গঙ্গুরাম সুইটসে, খাজা কিনবে বলে।
এই যে বোন কিন্তু নিয়ে নিয়েছে খাজা। এই কিসের কিসের নিলি?
ঘি ভাজা আর একটা কি
ঘিয়ে ভাজা আর একটা কিসের? আর একটা নর্মাল।
আর একটা এমনি রিফাইন তেলে ভাজা।
এই ঘি ভাজাটা কত?
পাঁচশো টাকা কিলো টোটাল, পাঁচশো টাকা নিয়েছি টোটাল। দু কিলো আছে, এক কিলো ঘি ভাজা আছে, না এক কিলো না, ঘি ভাজা কতটা পাঁচশো, নর্মালটা মনে হয় এক কিলো।
এই যে আমার ছেলের জন্য এখন একটা ডক্টর সেট কিনছি। রেটটা ভালো লাগছে তো? রেটটা নাকি রেটটাই ভালো লাগছে।
এটাই ভালো,
হ্যাঁ, অনেক কিছুই কিন্তু কেনাকাটা হয়েছে।
এইটাই তো একটা দেখা। আমি দেখছি না।
এই যে কাঁসা পিতলের দোকানে এসেছিলাম, মায়ের জন্য একটা এই যে ঝুড়ি নিয়েছি। মায়ের ভীষণ মন খারাপ, মা কিনতে পারেনি, এক দোকানে গিয়েছিল তো ওই দোকানের জিনিসটা ভালো না, তো আমরা বলছি কিনতে হবে না, তার জন্য ভীষণ মন খারাপ। তো আমরা আবার এসেছি বাজারে, এসে এই যে মায়ের জন্য এখন এখান থেকে তোমার হচ্ছে ঝুড়ি নিয়ে গেলাম, ঝুড়ি। তো মা আর এখন আমরা সবাই এই যে কেনাকাটা হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। এটা আমার ছেলের জন্য এই দোকান থেকে একটা চাদর নিয়ে নিলাম। ও বাবা। তো আমরা কিন্তু আমাদের হোটেলে চলে এসেছি, প্রিন্সেস। অনেক দেরি হয়ে গেছে, তো আমরা কিন্তু আমাদের রুমে চলে।
দেখো এগুলো কি হয়েছিল দেখো, দেখ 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 তাড়াতাড়ি দেখ।
আর মা দেখ নাও,
এই জলের বোতলটা লও, বড় জলের বোতলটা।
তোমার জামাই নিয়ে এসে তুমি রাগ করছো বললে। আর এদিকে দেখো এই যে ব্যাগপত্র সব গুছিয়ে গুছিয়ে নিয়েছে, আর বাকি একটু আছে। এই যে ছেলের জন্য খাবার টাবার নিয়ে নিয়েছি। এখানে আবারও খাজা কিনেছে বাবুর বাবা, আর এই যে গেঞ্জি কিনেছে বাবা মাসির ছেলের জন্য। আস তো ঠিক আছে, আমরা এবার গুছিয়ে গেছি নিয়ে আমাদের হোটেল ছেড়ে দিতে হবে। ছটার মধ্যে আমাদের হোটেল ছেড়ে দিতে হবে, আর সাড়ে আটটার সময় ট্রেন রয়েছে। তো তো পুরীতে এসে কিন্তু অনেক মজা করলাম, অনেক আনন্দ হলো, আবার অনেক দুঃখও পেলাম। আমার নাকেরটা হারিয়ে গেছে, খুবই দুঃখ পেলাম। এরকম একটা ঘটনা হবে আমি পুরীতে এসে ভাবতে পারিনি আমি কখনো। যাই হোক, নাকেরটার উপর দিয়ে গেছে, ঠিক আছে। আর তো আর কি বলবো, মন খারাপের মধ্যে কিন্তু আজকের ভিডিওটা শেষ করলাম। আর এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এমএনটি ব্লগে যদি প্রথম এসে থাকো তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে অন্যভাবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।